সুশাসনের রাস্তা সংস্কারে হাত লাগালেন ভুক্তভোগী লোকজন। নিজেরাই চাঁদা তুলে রাস্তা সংস্কার করছেন, এমন ছবি ধরা পড়ল গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের কসবা পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডে। পঞ্চায়েতের এক নং ওয়ার্ডের বেহাল রাস্তা বহু বছর ধরেই রাস্তার জন্য দুর্ভোগ পোহাতে হচ্ছে এলাকার মানুষ থেকে শুরু করে সাধারণ মানুষের। অভিযোগ, স্থানীয় পঞ্চায়েতকে জানিয়েও কোনো লাভ হয়নি। এলাকার বিধায়ক মানব দেববর্মার তো দেখাই মেলেনি। দু হাজার তেইশ সালের বিধানসভা নির্বাচনের সময় একবার এসেছিলেন, আর দেখা মেলেনি এলাকায়। ভুক্তভোগী লোকজন বাধ্য হয়ে নিজেরা চাঁদা তুলে ট্রিপল ইঞ্জিনের সরকারের জামানায় রাস্তা সংস্কারে হাত লাগিয়েছেন। পঞ্চায়েতের ওয়ার্ড সদস্যা ক্ষোভ উগরে দিলেন। তিনি জানান, রামবাম কোনো আমলেই এই রাস্তার দিকে নজর পড়ে না।
কসবা পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ড এটা।
সমস্যাগুলি কি কি আপনার?
সমস্যা কিটা, জনসাধারণ বারে বারে রাস্তাটা নিজেরা নিজেরা ঠিক করে, কোনো সুযোগ সুবিধা নাই, কিচ্ছু নাই। এই তালে চলতে আছে রাস্তার, মানুষের চলতে ফিরতে খুব অসুবিধা। এটি নিজেরা দিয়ে আমরা না না সরকারি তরফ কোনো সাহায্য সহায়তা পাইতে আছি না আমরা, এটা নিজেরা থেকে সবাই করতে আছে রাস্তাটা, চাঁদা তুলে তুলে রাস্তাটা করতে আছে।
সরকারি তরফে কোনো সাহায্য পাওয়া যাচ্ছে না।
বাম রাম রামায়ণ কোনো তনে আমরা এটা পাই না, সুযোগ সুবিধা পাইছি না।